শুরু করতে চলেছি আমার প্রথম নিবেদন। আমার প্রথম নিবেদন ছাদ। আমার জীবনে ছাদ বলে কিছু নেই, মেকি পড়ে আছি জীবনের এক কোণে। ছাপের খোলস ছাড়ার পর পুরনো খোলসেই আমার অস্তিত্ব। সভ্যতা এগিয়ে যায়, আমি নুয়ে পড়ি পৃথিবীর চারপাশে। দাঁড়াবার কোনো ঠাঁই থাকে না। মেকির হাসি আর বোবা কান্নাকেই মনে হয় জীবনের আপনজন। আমার দ্বিতীয় নিবেদন স্পর্শ ও জাত। ক্রমশ জল দিয়ে পাক ধোয় বর্ণ, আর কাঁচা লঙ্কা দিয়ে চিবিয়ে খাই জাতপাত। 5 হাত দূরত্ব রেখে যাতায়াত করে শরীরের কায়া, আর ওদের আমরা পিছিয়ে রাখি, পিষে রাখি পায়ের নিচে। ওদের অবৈধ বলে আখ্যা দিই আর গান করি নিজেকে প্রকাণ্ড বটগাছ ভেবে। আসলে আমাদের শরীর জুড়ে রয়েছে পচা ভাতের ফাঁপা গন্ধ, আর ওদের সমস্ত শরীরে আষ্টে পৃষ্ঠে থাকে অমৃত। আমরা প্রতিদিন ধ্বংস করি তাদের জীবনের স্বাদ, আর ওদের শরীর জুড়ে করি শোষণ, চিবিয়ে চিবিয়ে খাই কাঁচা মাংস। ধন্যবাদ।